জীবন খুবই ছোট, কিন্তু আমরা কি সেটাকে সত্যিকারের উপভোগ করতে পারছি? টাকার পিছনে ছুটতে ছুটতে, দায়িত্বের ভার সামলাতে সামলাতে আমরা কি ভুলে যাচ্ছি আমাদের নিজেদের জন্য সময় বের করতে? আজকের ভিডিওতে কথা বলবো কেন হাজব্যান্ড ওয়াইফ হিসেবে একসঙ্গে quality time কাটানো, ভালো কোথাও ঘুরতে যাওয়া, রেস্টুরেন্টে খেতে যাওয়া এত গুরুত্বপূর্ণ। সম্পর্কের আসল সৌন্দর্য ছোট ছোট মুহূর্তে। আজকাল আমরা সবাই ব্যস্ত, কাজ, সংসার, দায়িত্ব এসবের চাপে আমরা ভুলে যাই আমাদের সম্পর্কেরও যত্ন দরকার। আমরা ভাবি এগুলো পরে করব, এখন হাতে টাকা নেই, এখন অনেক কাজ। কিন্তু একবার ভেবে দেখুন, সময় কি সত্যিই আমাদের জন্য অপেক্ষা করবে? একটা সময় আসবে যখন হয়তো টাকা থাকবে, কিন্তু আপনি ভালো খাবার খেতে পারবেন না। শারীরিক অসুস্থতার কারণে বাইরে ঘুরতে মন চাইবে, কিন্তু পারবেন না। দামি জামাকাপড় থাকবে, কিন্তু পরতে ইচ্ছা করবে না। তখন আফসোস ছাড়া আর কিছুই থাকবে না। সন্তান সব, কিন্তু নিজেদেরও কিছুটা গুরুত্ব দিন। অনেক বাবা মা ভাবেন সন্তানের ভবিষ্যৎ গড়তে হবে, সব তাদের জন্য সঞ্চয় করতে হবে। এটা অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু নিজেদের জন্য কিছুটা ভাবা দরকার। সন্তান বড় হয়ে একসময় তার নিজের জীবনে ব্যস্ত হয়ে যাবে। তখন যখন দেখবেন ছেলে বৌমা বা মেয়ে জামাই ঘুরতে যাচ্ছে, ভালো রেস্টুরেন্টে খাচ্ছে, আপনার মনেও আফসোস জাগবে। কিন্তু যদি এখন থেকেই নিজের জন্য কিছুটা সময় বের করেন, নিজেদের খুশির মূল্য দেন, তাহলে এই আফসোস থাকবে না, বরং আপনি আনন্দ পাবেন, গর্ব অনুভব করবেন যে আপনিও একসময় জীবন উপভোগ করেছেন। মানসিক চাপ ও টেনশনের প্রভাব সম্পর্কের ওপর যেন না পড়ে। টেনশন, টাকা পয়সার টানাটানি, ব্যবসার প্রবলেম এসব থাকবেই, কিন্তু সম্পর্কের ওপর যেন এসবের প্রভাব না পড়ে। ছোট ছোট আনন্দের মুহূর্তগুলোকে ভুলে গেলে সম্পর্কের উষ্ণতা হারিয়ে যেতে পারে। পরস্পরের সঙ্গে কিছুটা সময় কাটান, একসঙ্গে বসে গল্প করুন, একসঙ্গে বাইরে খেতে যান, বছরে একবার হলেও কোথাও ঘুরতে যান। কারণ এই ছোট ছোট মুহূর্তগুলোই জীবনের বড় আনন্দ হয়ে থাকবে। শেষ পর্যন্ত যা থেকে যাবে তা হলো স্মৃতি। একটা সময় আসবে যখন হয়তো আপনার জীবনসঙ্গী পাশে থাকবে না, কিন্তু যদি এখন থেকেই একসঙ্গে সুন্দর মুহূর্ত তৈরি করেন, তাহলে সেই স্মৃতিগুলোই আপনাকে একা থাকলেও বেঁচে থাকার শক্তি দেবে। আমরা ভাবি টাকা পয়সাই আমাদের সব, কিন্তু একসময় টাকাও মূল্যহীন হয়ে যায় যদি জীবন উপভোগ করা না হয়। তাই এখন থেকেই হাজব্যান্ড ওয়াইফ একসঙ্গে সময় কাটান, ভালো মন্দ ভাগাভাগি করুন, জীবনটাকে উপভোগ করুন। জীবন একবারই আসে, আর সম্পর্কগুলো অমূল্য। তাই অপেক্ষা করবেন না, আজ থেকেই জীবনসঙ্গীর সঙ্গে সময় কাটানো শুরু করুন। ভালোবাসা, সম্মান আর আনন্দ ভাগ করে নিন, কারণ শেষ পর্যন্ত রয়ে যাবে শুধুই স্মৃতি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে Like করুন, কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।